এই ওরে অতিশা নারী, কোথায় তুই? সন্মুখে ওই সাহস থাকে বারবার আসিস আমায় বিভ্রান্ত করতে। এই সাগর তীরে কেন এসেছিস?
এই সাগর তীরে এসেছি আমি তোমার হস্তে নেব পুষ্প জল বলে চল।
আরে সাগর সঙ্গমে এসেছে মনে বড় অভিলাষ নিয়ে, এই দাম্ভিক চাষ সদাগরের হস্তে নিবি তুই পুষ্প জল।
হ্যাঁ চল।
আর যদি বলি আমি দেব না, কি?
না চল, তুমি বইমুখ করে ফিরিয়ে দিও না আমায়। চলে যাচ্ছ যখন তুমি বাণিজ্য সমাধান করে দাও চল।
হ্যাঁ
এই শুভ দিনে দাও তুমি একটিবার আমার চরণে পুষ্প তুলে।
পুষ্প পুষ্প পুষ্প। তবে বলতে পারিস, আমি যদি তোর পুজো করি এই সামান্য পুষ্পের বিনিময়ে এই দাম্ভিক চাষ সদাগর কি পাবে?
কি দেব চাঁদ?
কি?
যদি করো আমার এই পুজো, ফিরিয়ে দেব চাঁদ সমাসে হারানো মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। তবে মনে পড়ে সেই দিনের কথা,
মন্ত্রের কথা চাঁদ,
সেই দিন মৃগ শিকারে গেছিলাম আমি ওই চম্পানীনগর ছেড়ে ঘোর অরণ্য মাঝে। সেদিন তুই ছলনার আশ্রয় নিয়ে আমার শালিকার রূপ ধারণ করে করেছিলি সেই চাঁদের মহাজ্ঞান হরণ। ওরে আজ এসেছিস আমার মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে দিতে। ওরে পতিতা নারী, দিবি যখন মহাজ্ঞান মন্ত্র সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে, তবে আর কি দিবি?
যদি করো চাঁদ তুমি আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ তোমার সে মৃত্যুবর ওঝা ধন্বন্তরী।
হ্যাঁ হ্যাঁ, ওই সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলি বিনিময়ে ফিরিয়ে পাবি আমার মিত্র বড় ঝা ধন্বন্তরী।
হ্যাঁ চাঁদ, যদি করো আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ তোমার সে এক দুই করে ছয়টি পুত্র।
আর কি দিবি? হ্যাঁ হ্যাঁ, ছয় পুত্র ফিরিয়ে পাবো, ছয় পুত্র। যেই পুত্রদের বিহগ বেদনা আজ কুড়ে কুড়ে খাই আমায়, যেদিকে তাকাই শুধু তাদের আত্মনাদ শুনতে পাই, ফিরিয়ে পাবো এই পুষ্পের বিনিময়ে ছয় পুত্র। তবে দেব না কেন? আমি দেব, আমি দেব তোর চরণে পুজো।
তবে দাও চাঁদ,
দেব, তবে বিলম্ব কেন? সামান্য পুষ্পের বিনিময়ে যদি চাঁদ সদাগরে এত কিছু পাই, তবে কেন দেব না তোর চরণে পুজো? ও তোর পদ্ম আসন অধিষ্ঠান এই সাগর সঙ্গমে এই দাম্ভিক চাঁদ সদাগর চম্পক চূড়ামণি আজ করবে মনসা পূজা।
বেশ, যদি চাই হয় পদ্মাসনে অধিষ্ঠান হলাম।
যেই দেবীর পুজো করব সেই দেবীকে যদি দুই নয়নে ভরে দেখি পারি না, তবে তবে কি করে তার চরণে পুষ্প জল দিই? আগে আমি দেখি সেই কুচক্রী মনসাকেই পদ্ম আসনে কেমন মানিয়েছে। বাহ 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 বাহ, কি সুন্দর পদ্ম আসনে অধিষ্ঠান হয়েছে এই চাঁদের হস্তে পুজো নেবে বলে। তার সর্বশরীরে অলঙ্কার নয়, সর্পের অলঙ্কার নিয়ে এসেছে এই চাঁদের নিকটে। যেই চাঁদ সদাগর সর্প বিবাদী হয়ে এই মর্তের মাটিতে জন্ম নিয়েছে, সেই চাঁদ সদাগরের নিকটে হাজার হাজার সর্প অলঙ্কার পরিধান করে এসেছে ওই কুচক্রী মনসা চাঁদের নিকটে দেবতর পুজো এই সাগর তীরে। এই কালিল দে পুজো,
না, এ কি করলে চাঁদ তুমি?
এই
এ কি করলে চাঁদ?
এই বেশ করেছি,
পুজোর বিনিময়ে সেই তুমি দিলে আমার ধুলোয় মিশিয়ে দেবো চাঁদ তোমার সেই গর্ব অহংকারকে চাঁদ আমি
পথের ধুলি কোন এই পারবি না। তুই আমার অহংকার চূর্ণ করবি? কিছুতেই নয়। তোর পুজো করবো না আমি, আর কাউকে তোর পুজো করতেও দেব না।
পুজো তো আমি নেবই চাঁদ তোমার হস্তে।
এই
দেবাদেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনের পুষ্প চাঁদ তুমি শহরে।
কোনদিন নয়।
করেছিলাম প্রতিকাশে চম্পানি নগরে, তোমাকেই হতে হবে মনসা পূজারী চাঁদ সদাগর।
কি কোনদিন নয়। এই তবে শুনে রাখ তুইও, এই চাঁদের দেহে যতদিন প্রাণ থাকবে, প্রাণ থাকতে তোর পুজো করব না।
তবে শুনে রেখো চাঁদ তুমি, যে চিনে না মনসার আরতি, বংশ যদি আমি না রাখি তারই বাতি।
কি কি কি? হ্যাঁ, ওরে
তাই তো বুঝছে বলি চাঁদ, দাও তুমি একটিবার মা বলে আমার চরণে পুষ্প তুলে।
লজ্জা করে না তোর নিজেকে দেবী বলতে? তুই নিজেকে দেবী বলিস, তুই দেবী নস। তুই যদি সত্যি দেবী হতিস পারতিস না আমার এক এক করে ছয় ছয়টি পুত্রকে গ্রাস করতে। দেবী কখনো পরের সন্তানকে গ্রাস করে না। তুই কাল সাপিনী, কাল ভুজঙ্গিনী, তুই বিষাক্ত নাগিনী। সাহস থাকে সম্মুখে আয়।
এখনো
একবার ভেঙেছি বেটি, ভেঙেছি কাকালি, এবার যদি পাই তোর ভাঙবো তোর মাথার খুলি।
হে সদাগর
কি
মনসা পূজা কর,
সামনে আয়, তুই সামনে আয়, আড়ালে কেন?
দাও চা তুমি একটিবারই মা বলে আমার চরণে পুষ্প তুলে দাও। হে সদাগর মনসা পূজা কর,
আচ্ছা ওই মনসা,
মানব তুমি দেবী আমি কেন অহংকার? মানব তুমি দেবী আমি কেন অহংকার?
তুই দেবী? কে বলে তোকে দেবী? কে?
মনসার চরণে তুমি করো পূজা,
আই সম্মুখে আয়,
নে তুমি করো পূজা।
আমার সামনে আয়।
হে সদাগর মনসা পূজা কর।
আই খাবো না ভাতারি, সম্মুখে আয়।
পুষ্পাঞ্জলি দিলে পরে মঙ্গল হবে কালী দহে।
আবার করবি মঙ্গল, আই সম্মুখে, অলক্ষ্যে কেন?
হ্যাঁ পুষ্পাঞ্জলি দিলে পরে মঙ্গল হবে কালী দহে, মঙ্গল হবে চাঁদ তোমার এই কালীদহের কুলে।
আয় সম্মুখে আয়।
মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা।
কোনদিন নয়।
হে সদাগর মনসার পূজা কর।
এই
যদি তুমি আমায় করো অপমান, ভরা হবে কালী দহে।
ভরাডুবি ভরাডুবি করবি তুই, কিছু করতে পারবি না তুই।
যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে।
কি
মনসার চরণে একবার করো পূজা,
কি
মনসার চরণে একবার করো পূজা। হে সদাগর মনসার পূজা কর।
কোথায় তুই অদৃশ্য নারী? সম্মুখে আয়।
ওই
ওই সাহস থাকে সম্মুখে আয়। ওরে অদৃশ্য নারী, কোথায় অদৃশ্য হয়ে যাচ্ছিস? সাহস থাকে চাঁদের সম্মুখে আয়।
নেব চাঁদ তোমার হস্তে পুজো, দাও একটিবার মঙ্গল হবে এই কালীদহের কুলে।
হ্যাঁ,
যদি তুমি আমায় করো অপমান চাঁদ, ভরা ডুবি হবে তোমার এক এক করে চোদ্দখানি ডিঙ্গা এই কালীদহের কুলে।
তবে তবে তুই শুনে রাখ, এই কালীদহের জল হচ্ছে তেরো তাল, মোর মধুকর ডিঙ্গা চোদ্দ তাল। কি করবি রে তুই ঢেমনা ভাতারি?
ওই চাঁদ, হয়তো তোমার জানা নেই আমি শিবনন্দিনী পাতালবাসিনী মনসা।
ওই আমিও শিব উপাসক, পারবি না তুই কিছু করতে।
অসম্ভবকে আমি সম্ভব করতে পারি চাঁদ। তুই কাঁদবি চাঁদ এই কালীদহের কুলে,
এই দম্ভীর চাঁদ কাঁদতে শিখেনি, কাঁদতে যদি হয় তবে চাঁদ নয় কাঁদবি তুই।
আমি নয় চাঁদ।
এই
যদি কাঁদতে হয় ধরার বুকে, তবে কাঁদবে একমাত্র তুমি চাঁদ।
এই চাঁদ সদাগর কাঁদবে? কি করতে পেরেছিস? তোর চক্রান্তে ওই শৃঙ্খল দ্বীপে অন্ধকার কারাগারে বহু কষ্ট করেছি, তবুও কি তোর চরণে মাথা নত করেছি?
ওই চাঁদ,
আর এই চাঁদ তোর চরণে কোনোদিন মাথা নত করবে না।
তবে চলে যাচ্ছে চাঁদ এই কালীদহের কুল ছেড়ে।
যা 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 যা, বিভ্রান্তি সৃষ্টি করবি না।
প্রতিজ্ঞা করলাম চাঁদ,
সম্মুখে যদি পাই জীবন্ত সমাধি দেব।
ভিখারির ভেষ ধারণ করিয়ে তোমায় নগরে নগরে চাঁদ আমি ভিক্ষে করব করলাম কঠোর প্রতিজ্ঞা।
সিজু আর বেদিলি কি বলে? এই চার সদাগরকে নাকি